আজকে আমরা বেতন কার্ড ডিজাইন শিখব। কিছুদিন আগে আমি এই প্রতিষ্ঠানটির ব্যানার ডিজাইন করেছিলাম। এই সেম ব্যানার ডিজাইনটির জন্য ওনারা আমাকে এই বেতন কার্ডটি অর্ডার করেছে। বেতন কার্ড কীভাবে করতে হয়, কি সাইজ নিতে হয়, আর কতটা ইজিভাবে আমি করতে পারি, কিভাবে আপনি ইজিলি করতে পারেন, সেই প্রসেস আজকে ইজিলি শেখানোর চেষ্টা করবো। ওকে, এক ভিডিওতে আপনাদেরকে আমি আশা করি ফুল প্রসেস শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং বেতন কার্ডগুলো কত কালার প্রিন্ট হবে, কিভাবে প্রিন্ট হবে, কিভাবে দিলে প্রিন্ট ভালো আসবে, সেই বিষয়ে আমি কথা বলার চেষ্টা করবো। ওকে, চলেন। বেতন কালার, বেতন কার্ডের এটা হচ্ছে আপনার উপরের পার্টটা আর কি, এটা এটা একদম লাস্টের পেজটা, আর এটা হচ্ছে উপরের পেজটা, আর মধ্যে একটা পেজ থাকবে। এটা বেতন কার্ড হচ্ছে আপনার back to back back to back print হয়ে থাকে, অর্থাৎ এ ফোর একটা সাইজে আপনার এপাশ ওপাশ প্রিন্ট হয়ে থাকে। উপরের পেজে থাকে এটা, আর হচ্ছে নিচের পার্টে থাকে এটা, এখানে লেখা টেখা হয় আর কি। এটা সিম্পলি ডিজাইন, এখানে কোনো গর্জিয়াস কিছু করি নাই, আমি সিম্পলি করার চেষ্টা করেছি যেন ছাত্র এবং শিক্ষক তারা উভয়ই সহজভাবে বুঝতে পারে এবং লিখতে পারে, এবং গার্জিয়ানরাও যেন বুঝতে পারে। ক্রিটিক্যাল কোনো করার চেষ্টা করি নাই। আর এই লেখাগুলো দিয়ে থাকে স্কুল কর্তৃপক্ষ থেকে, ঠিক আছে। চলেন শুরু করি। সিম্পলি, বেশি কিছু অ্যাডজাস্ট করে নাই, জাস্ট নিচের নিচের শেপটাই আমি অ্যাড করার চেষ্টা করেছি। তবেও আপনি বেতন কার্ড ডিজাইন অনেক প্রসেস আছে, সেগুলো আমি শেখানোর চেষ্টা করবো। ওকে, চলেন। আমরা একই আর্টবোর্ডে অনেকগুলাই কাজ করে থাকি। দেখেন লিফলেট আছে, ব্যানার আছে। আমি আর নতুন করে আর্টবোর্ড নিব না। আপনি মনে করেন এখন কাস্টমারে হচ্ছে কি বেতন কার্ড অর্ডার করেছে আপনার কাছে, তখন আপনি একটা পেজ নেবেন, সেই পেজটি এ ফোর হতে পারে, এ ফোর হাফ হতে পারে, এক একজনে এক এক সাইজ নিয়ে থাকে। আমার যে কাস্টমার সে এ ফোর সাইজেরই বেতন কার্ড চয়েস করেছে। সো এ ফোর সাইজের সাধারণত এইট পয়েন্ট ফাইভ হয়ে থাকে, ইলেভেন পয়েন্ট ফাইভ হয়ে থাকে। ওকে, এটা রোটেট হবে, এখানে আমি এটা রাখলাম, ঠিক আছে। সাপোজ মনে করেন এটা আমি এখানে রাখলাম, এটা সাইজটা ভুল। ওকে, এটা আমি হোয়াইট কালার করলাম, কন্ট্রোল শিফট এ দিয়ে এটা আর্টবোর্ড করে ফেললাম, এটা আমার আর্টবোর্ড। এখন আমি পেজটা কিভাবে নিব, পেজটা আমাকে সুন্দরভাবে আগে গোজাতে হবে, তারপর আমাকে ডিজাইন করতে হবে, তাই তো? সাপোজ মনে করেন এটা আমার পেজ, এটাকে আমি কন্ট্রোল ই দিয়ে মার্জিন নিতে হবে সবার আগে। কন্ট্রোল ইতে ক্লিক করলে মার্জিনের সিস্টেমটা আসবে, নয়তো আপনি এডিট মানে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, কন্ট্রোল ই দিলেও এই অপশনটা চলে আসবে। আসার পর এখানে ক্লিক করে আমরা মার্জিন নিয়ে নিব। আর এটা আমি মাউসের কার্সারটা ঘোরালেই আমি এটা পাবো minus zero point one five.
এতটুকু রাখতে পারি, minus zero point two five. Okay, right button click করে মেক গাইডে ক্লিক করলে এটা আমার মার্জিনে রূপান্তর হয়ে যাবে। ওকে, ধরুন এটা আমার মার্জিন হলো। এখন আমার আর্টবোর্ডের যে মাঝামাঝি অংশটা, আমি আমি মনে করেন যে এই আর্টবোর্ডটার একটা শেপ নিলাম, সাপোজ মনে করেন এই শেপটা নিলাম আমি, এটা একটা কালার দিলাম, কালার দিয়ে আমি আনুমানিক এতটুকু করবো। আমি মাঝামাঝি একটা শেপ রাখতে চাচ্ছি যে জায়গাটার মধ্যে আমার এটা মানে ভাঙ্গা পড়বে আর কি, আমার যে ইয়াটা এটা বাস হবে, বইয়ের মতো ভাঙ্গা পড়বে এখানে, ঠিক আছে। এই যে এই এই দিক দিয়ে এই দিক দিয়ে একটা ভাঙ্গা পড়বে, এই দিক দিয়ে একটা ভাঙ্গা পড়বে, ঠিক আছে। এটা থাকবে লাস্ট পেজ, এটা থাকবে ফার্স্ট পেজ, আর ভিতরে থাকবে লেখাগুলো। তো এই ভাঙ্গাটার জন্য আমি একটা জায়গা রাখে দিব, একটা শেপ নিলাম আনুমানিক, এটার যে কোনো মাপ নেই, আপনি ভাঙ্গা যতটুকু হয় ততটুকুই আপনি নেবেন আর কি। তো আমি এতটুকু নিলাম, এতটুকু হইতে পারে। সো এটা মাঝামাঝি নিয়ে এটা রাইট বাটন ক্লিক করে ম্যাক গাইড করে দেবো। এই যে এটা ম্যাক গাইড, এটা আমার প্রিন্টে আসবে না, আমি কাজ করব, এটা আমার সীমানা, এখানে আমি কাজ করব এই আর কি। এখন আমি পুরোটাই আমার পেজ, বাট এগুলো হচ্ছে আমার মার্জিন, এগুলার এগুলার ভিতরে আমি কোনো মানে লেখা বা গুরুত্বপূর্ণ অবজেক্ট শেপ এগুলা ইউজ করব না, ইউজ করলে বাঙ্গায় পড়ে যাবে, বাঙ্গায় পড়লে দেখা যাবে না, তাই তো। আচ্ছা সরি, এইটা আমি একটা কালার দিব, ব্যাকগ্রাউন্ডটা সিম্পলি কালার রাখার চেষ্টা করবো, একদম অফিসিয়ালি একটা কালার। অফিসিয়াল কালার হচ্ছে simply cyan colour, yellow colour, এগুলোই ব্যবহার করি। ধরুন আমি এই শেপটাতে ইউজ করে আমি গ্রেডিয়েন্ট কালার দিব এখানে, গ্রেডিয়েন্ট কালার, গ্রেডিয়েন্ট কালারটা আমি এটাতে রেডিয়াল গ্রেডিয়েন্ট ক্লিক করবো। এখানে এখানে ক্লিক করার পর আমি এখান থেকে আমি সিম্পলি ক্লিক এটা ডিলিট করে দিব, দুইটা হয়ে গেছে। একটাই ডবল ক্লিক করলে এখান থেকে সিএমওয়াইকে কালার সিলেক্ট করে এটা জিরো করে দিয়ে বিশ পার্সেন্ট দিতে পারি এরকম, অথবা আপনি এখানে দশ পার্সেন্ট দিতে পারেন, এই যে এরকম রাখতে পারি। এখানে পনেরো করে দিই, আপনি আপনার মতো করে কালারটা রাখবেন, আপনার কাছে মনে হবে যে সিম্পলি কালার রাখবেন, that's it. আমি এটা রাখার চেষ্টা করলাম। এখন আমার যে নামগুলা আমরা একই ডিজাইনে একই ফরম্যাট রাখার চেষ্টা করি, ভিন্নতা রাখার একদমই চেষ্টা করি না। দেখেন আমার আগের যে ডিজাইনগুলো ছিল, এই যে দেখেন এই ডিজাইনগুলো ছিল, ডিজাইনগুলোতে আমি যা রাখছিলাম বেতন কার্ড আমি তাই রাখছি। একটা ডিজাইন কমপ্লিট হয়ে গেলে প্রত্যেকটা ডিজাইনই আমরা স্মুথলি করতে পারি, দেখছেন। এখন মনে করেন আমার যেহেতু ডিজাইন কমপ্লিট, আমি এখন আমার ওকে আমি এই শেপটা নিয়ে আসবো, আনগ্রুপ করলাম। এই শেপটা যেহেতু আমি আগের ব্যানারটাতে করা ছিল, আমি এখান থেকে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট ক্লিক করে উপরটাই দিলাম, উপরটায় এটারে আমি মাঝামাঝি রাখবো, এই লাইনের মাঝামাঝি রাখবো, ঠিক আছে। আপনি চাইলে এই আপনি চাইলে আমি আর্টবোর্ডটা লক লাগাইলাম, লক লাগানোর পর এখানে একটা রাখতে পারি, এই যে এটা হলো মাঝামাঝি, এখানে আমি এই পেজটা আমি এটার মাঝামাঝি রাখবো, ঠিক আছে। এখন আমি আমার মতো করে এটা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এইভাবে সিলেক্ট করে আমার পেজটা লক থাকবে, আমি এরো বাটন ক্লিক করলে এটা আমার নিচে নামে আসবে, আমার নিচে নেমে আসবে এটা। ওকে, এটাকে আমার এই কালারটা বেশি একটা ভালো লাগে না, তাই আমি এটাকে সবুজ কালারই করে দিয়েছিলাম। ওকে, এই যে এখন আমি এই নামগুলো নিয়ে আসছি, কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করলাম, কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করলাম, কন্ট্রোলটা থ্রি দিয়ে আনহাইড করে এই যেটা এখানে বসানোর চেষ্টা করব। গ্রুপ এটা মাঝামাঝি থাকবে এইভাবে। ওকে, এখন এই রিলেটেড শেপ আমার কাছে ছিল, আমরা একটা আর্টবোর্ডের মধ্যে অনেকগুলো শেপ রেখে দিয়েছি। আপনি চাইলে এই এরকম শেপ নিয়ে আসতে পারেন, আপনি গুগলে সার্চ করতে পারেন, অ্যাভেলেবেল শেপ আছে, educated creative text box box লিখে সার্চ দিয়ে দেখি তো, এই যে এই যে এই যে আপনি এই শেপটা ব্যবহার করতে পারেন, এটার মতো করে একটা শেপ তৈরি করে ফেলবেন। আর নয়তো আপনি ফ্রি পিকে দেখতে পারেন কি শেপ দিচ্ছে আপনাকে। এই যে এই যে এগুলা দেখি আমরা অ্যাভেলেবেল শেপ পাবেন, এখান থেকে ফ্রিতে করে নেবেন, লাইসেন্স ফ্রিতে, এখান থেকে ব্যাক টু লাইসেন্স ফ্রি। এগুলা এগুলা তেমন আমার কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে হচ্ছে বেকটিজি। বেকটিজিতে খুব ভালো ভালো শেপ আছে। সাপোজ মনে করেন এই যে ব্রাশ ইফেক্ট, এগুলা এগুলা ভালো। আর হচ্ছে কোনগুলা নেবেন, ধরেন আপনার কোনো কিছুই ভালো লাগে নাই, আপনি ক্রিয়েটিভ কিছু খুঁজতেছেন, এগুলো এখানে কোনো কিছুই পাচ্ছেন না, কি করবেন? এই যে এগুলো ইউজ করা যেতে পারে। আপনি ধরেন এটা, আমি এটারে ধরেন স্ক্রিনশট মারলাম একটা, এটা এটারই বানাবো, আপনি দেখেন আমি এটারে বানাই, এটারে নিয়ে আসছি। সো এটারে আমি বানাইতে পারি, কিভাবে বানাবো? শিফটে ক্লিক করলাম, এই বরাবর শিফটে ক্লিক করলাম, এটাতে ক্লিক করে এখানে ক্লিক করে এখানে শিফটে ক্লিক করলাম। ওকে, একটা ক্লিক হইলো, এখান থেকে একটু অন্যরকম দেখা যাচ্ছে। ওকে, মনে করেন আমি একটা রেড কালার দিলাম, ডিপ কালার দিলাম, এটা এটা কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করলাম। তারপর এখান থেকে এখানে নিলাম, আমার কাছে মনে হচ্ছে এইভাবে দিছে, যেভাবে ধরেন এইভাবে দিলাম, এই যে এটা ইয়েলো কালার রাখলাম, নিচে পাঠাই দিলাম, that's it. এই যে এটাও এক ধরনের একটা শেপ হইলো, কিন্তু ভালো লাগে নাই। আপনি শেপ কপি করতে পারেন, সমস্যা নেই, শেপ কপি করতে পারেন, এটা কোনো ম্যাটার করে না। এখানে দেখি তো কি শেপ আছে। যাই হোক, কিছু শেপ আপনারা বানায় রেখে দিবেন। আমাদের প্রেসে অ্যাভেলেবেল কিছু শেপ ছিল, ওইগুলা দিয়ে আমরা বানাই ফেলছিলাম, কাজ করে ফেলছিলাম। ধরেন এটা এটা ভালো লাগছে, এটাও বানানো যাবে, সমস্যা নাই। কন্ট্রোল টু দিয়ে লক লাগাইলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে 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 এটা হালকা ইয়ে করে দিলাম, ওকে, এটা লক করলাম। সে এখানে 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 একটা ক্লিক করা লাগাই এখানে কালারটা ডিপ কালার করে দিলাম। ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করলে এগুলো চলে আসবে, এগুলো চলে আসলে আমরা রাউন্ড করে দিলাম, এটা নিচে পাঠিয়ে দেবো, কন্ট্রোল থার্ড ব্র্যাকেট ক্লিক করে নিচে, এই তো শেপ হয়ে গেছে। আপনি চাইলে এই শেপটা এখানে রাখতে পারেন, এই যে এখানে রাখতে পারেন। এখানে লেখাটা কি আছে, বেতন কার্ড। একটা শর্টকাট শেখে আপনাকে। আপনি যদি লেখাটাকে টান মারে এরকম করে ফেলেন তাহলে এটাকে জায়গায় নিয়ে যাবে কেন, কিভাবে নেবেন? একটা মনে করেন যে আপনার এটাকে এখন আগের রেশিওতে ফিরিয়ে আনবেন, কিভাবে আনবেন? এটা কন্ট্রোল শিফট এক্সে ক্লিক করলে এটা আগের রেশিওতে চলে আসবে, বুঝতে পারছেন? সো এই যে এই ফন্ট আমি একটু চেঞ্জ করে দিতে পারি, এখানে সিম্পল ফন্ট রাখবো, তারপর আমি কংস ফন্ট ইউজ করতে পারি। এই যেটা, এই তো এটা রাখলাম, ওকে। এখন ছবিটা, ছবিটা তো এই যে এই সেক্টরটা যেটা আমি পোস্টারে ব্যানারে ব্যবহার করছি, ওইটাই আমি জাস্ট এখানে আমি আমার মতো করে বসাই দিলাম আর কি, জাস্ট একটা লুক আনলো আর কি। এই যে এইটা কন্ট্রোল তার ব্র্যাকেট ক্লিক করে উপরে দিলাম। এই তো এগুলা মাঝামাঝিতে রাখবো, মাঝামাঝিতে রাখবো। এখন একটা মানে আপনার কাছে যদি ভালো লাগে তাহলে সবার কাছে ভালো লাগবে, আপনি আপনার মতো করেই মানে করার চেষ্টা করবেন আর কি। ওকে, এই তো পার্ট চলে গেল। ওই যে ওনার যে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিভাবে করলাম, এই ব্যাপারটা কইরা দেখাই দেই। অনেকেই বলে আমি নাকি ডিপলি কাজ করি না, ফুল প্রসেসে দেখানোর চেষ্টা করি না। হ্যাঁ, তো আমি এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করে দিতেছি, দেওয়ার পর এটা আমি সিলেক্ট করে দিলাম। উফ, এটা এখান থেকে এটা একটু রাউন্ড করে দিলাম, এখানে টার্গেট ক্লিক করে উপরে উঠে দিলাম, এই যে এখানে রেখে দিলাম। এখন চলেন আমরা নিচের পার্টে চলে আসি, নিচের পার্ট। এই যে এই পার্টটা আমরা পরে সাজাচ্ছি, এই পার্টগুলো আপনারা সাজাতে পারবেন আশা করি। এটার একটা ব্যাপার আছে, এটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে আমি নিচের শেপগুলো নিয়ে আসি। ওকে, চলেন ধরুন এটা গ্রুপ করলাম। ওকে, এটা আমি গ্রুপ করে এখানে নিয়ে আসলাম। এটা কিভাবে কোথায় পাইলাম সেই ব্যাপারে একটু আলোচনা করি। এটা এখানে ও এটা গ্রুপ করলাম, ওকে এখানে রাখলাম, ঠিক আছে। সাপোজ মনে করেন এই শেপটা আমি যদি আপনি ফ্রি পিকে সার্চ করেন বি বিজনেস কার্ড লেগে অনেকগুলো শেপ পাবেন, এই যে রিলেটেড শেপ পাবেন। এখান থেকে আপনি ঘাটাঘাটি করে যে কোনো একটা শেপ ব্যবহার করে দিতে পারেন নিচে। সাপোজ মনে করেন আমার এই শেপটা ভালো লাগছে, আরো তো শেপ পাবেন আপনি। আমরা এইভাবে ঘাটাঘাটি করে একটা শেপ পাইছি, বসাই দিছি। মনে করেন এটা আমার ভালো লাগছে, এটাও বসাইতে পারি। আর দেখি কোন রিলেটেড শেপ এখানে বসানো যাইতে পারে।
বেশিরভাগই আমরা এই রিলেটেড শেপ দিয়া, মানে আমাদের মাথার মধ্যে যে কাজ করে যে এটা দিলে হয়তো বা এখানে যাবে, তাই আমরা এটা এখানে দিয়ে দিই, এই আর কি। আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, কালার তো চেঞ্জ করতেই পারবেন যেহেতু এটা ভেক্টর। সাপোজ মনে করেন আমি এটা ইউজ করব, এইটা দিতে পারেন ইপিএস, এই শেপটাও দেখি কাজে লাগান কিনা, এখান থেকে ইপিএস ডাউনলোড দিব, এইটাও দিতে পারি, দেখি ইপিএস। ওকে, সো এই শেপটা আপাতত এখান থেকে সরাই রাখি। মনে করেন আমি কয়েকটা ওপেন দিলাম, এখান থেকে তিনটাই সিলেক্ট করলাম, শিফটে ক্লিক করে এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করলে পুরো ঘরে ওপেন হয়ে যাবে, এরকম আর কি। সাপোজ মনে করেন আমার আনগ্রুপ করলাম, রিল্যাক্স ক্লিপিং মাস্ক, দেখি তো কালার কি চেঞ্জ করা যায় এখানে, এজি হবে না হার্ড হবে, ধরেন এইটা, এগুলো ডিলিট করে দিলাম, কন্ট্রোল এক্স দিয়া এটা নিয়ে গেলাম আমার এখানে নিয়ে, মনে করেন যে আমি এটা এখানে বসাইতে চাচ্ছি, সাপোজ মনে করেন এটা এইভাবে রাখলাম, পুরাটাই ধরলাম, আমার এই আর্টবোর্ড আর এই পুরাটাই ধরলাম, ধরার পর শেপ বিল্ডার টুল ধরে অলটা ক্লিক করে এই আউটগুলো ডিলিট করে দিলাম, এখানে ক্লিক করলে এইগুলো ডিলিট হয়ে যায়, এই যে ডিলিট। <laughs> এই ব্যাপারটা হচ্ছে আমার, এই ব্যাপারটাও এখন ভালো লাগতেছে, খারাপ না। হ্যাঁ, সাপোজ মনে করেন এটারে আমি আর একটা কপি না, রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করলাম, আনগ্রুপ করে এটারে হালকা একটা কালার দিলাম, কালারগুলো আপনি ম্যাচিং করে দিতে পারলে ডিজাইন এমনিতেই সুন্দর হয়ে যাবে। এই যে এখন অল্ট অলটায় ক্লিক করে এটারে আমি এখান থেকে ডিলিট করে দিলাম, that's it. এখন কিন্তু একটা ব্যাপার আসছে, আপনি এটারে ঘুরাই দিতে পারেন, রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম রিফ্লেক্ট ঘুরাই দিলাম, ওকে, ঠিক আছে, এইভাবে দিতে পারেন। কারণ কেন, আমার এখানে একটা নাম বসবে, সাপোজ মনে করেন এই নামটা আমি এখানে বসাবো, এটা একটা ক্রিয়েটিভ ডিজাইন হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটার কাছ থেকে এই ডিজাইনটা আমার ভালো লাগছে। ওকে, এখন মনে করেন আমি এখানে স্টুডেন্টের যে নামগুলো বসবে ওইটার একটা জায়গা বের করতেছি। ওকে, ওকে, এখানে একটা হালকা রাউন্ড করে দিলাম, এটা হোয়াইট কালার করে দিলাম। স্টক কালারে হালকা ব্লু কালার ইউজ করতে পারি, পঞ্চাশ পার্সেন্ট করে দিটা। ওকে, আর এই কালারটা চাইলে হালকা ইয়েলো করে দিতে পারি। ওকে, এখন এখানে আরেকটা কাহিনী আছে। সাপোজ মনে করেন এই ব্যাপারটা আমি আপনাকে দেখাচ্ছি। অনেকেই এটা একটা স্টক, অনেকেই এটারে কি করে এইভাবে দিয়ে দিই, আবার অনেকেই এইভাবে দিলে মোটা হয়ে যায় আর কি। আপনি এইভাবে দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমরা এটারে লাইন আর্ট স্টক করে দিছি আর কি। অর্থাৎ এই লাইন টুলটা দিয়ে এখান থেকে টান দিয়ে এখান পর্যন্ত নিয়ে হালকা একটা স্ট্রোক দিলাম, স্ট্রোক কালারটা সাপোজ মনে করেন এটা দিলাম না, স্ট্রোক কালার না, এটা আমি এভাবেই দিছি, টেক্সট দিয়া আলাদাভাবে করে এটা নিয়ে নিছি আর কি। আলাদাভাবে আলাদাভাবে নিলে হয় কি অনেকের লেখার নিচ দিয়ে চলে যায়, আপনি মাঝামাঝি রাখতে পারবেন। এটাই সিস্টেমও করতে পারেন আপনার। আবার আপনি যদি চান এখান থেকে লাইন আর্টটা নিয়ে আপনি এই এইভাবে করবেন, জিরো পয়েন্ট ফাইভ এই যেটা দিলাম, দিয়ে এখান থেকে স্টকে গেলাম, স্টকে গেলে এই লাইনে গিয়া এটা কমায় বাড়ায় দিতে পারেন, কমায় বাড়ায় দিয়ে এটা গোল করে দিতে পারেন, এইভাবেও করা যাইতে পারে। এই যে এইভাবে একটু বাড়াইতে পারেন, পঁচাত্তর করে দিতে পারেন, এই যে আপনি এইভাবে দিতে পারেন। এক একজন এক একভাবে দেই, আপনার সুবিধা অনুযায়ী আপনি দিলেন, দেওয়ার পর এটা এভাবে সাজাতে পারবেন। আশা করি আপনি আপনার মতো করে বসাই দিবেন। এটা সাপোজ মনে করেন আমি এটাই বসাইলাম, কন্ট্রোল তিরি দিয়ে এগুলো হাইড করে পুরোটা কন্ট্রোলটা তিরি দিলে একসাথে আনহাইড হবে, ধরা যাবে, গাইড করে বসা দিতে পারবে। এখানে এখানে এখন ছাত্রছাত্রীর নাম বসানো যাবে, কোনো ব্যাপার না। ওকে, এখন আমরা বেতন কার্ডের নিয়মাবলী যে ব্যাপারগুলো আছে, এই যে এই ব্যাপারগুলো আমি এই শেপটা এখানে রাখছিলাম, আপনি চাইলে এই এই শেপটাকে আবার নিয়ে আসতে পারেন একটু ছোট করে, কেন মাঝামাঝি আইড্রপার টুল দিয়ে এই লেখাটা সিলেক্ট করে এখানে ক্লিক করলে এই লেখার সাইজে হয়ে যাবে। ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এটা ক্লিক করলে ডিলিট করে দিতে পারবেন। এটা টান দিয়ে এখানে বসাই দিলাম। কন্ট্রোল থার্ড ব্র্যাকেট ক্লিক করে উপরে এটা দিয়ে এটা সিলেক্ট করে এখানে বসাই দিলাম। শিফটে ক্লিক করে দুইটা একসাথে ধইরা আমি গ্রুপ করলাম, গ্রুপ করে এখানে বসাইলাম। বসানো এই লেখাটা আমরা কন্ট্রোল থার্ড ব্র্যাকেট ক্লিক করে উপরে দিয়ে এটা আমরা ব্লু কালার দিতে পারি অথবা ব্ল্যাক কালার দিতে পারি। ব্ল্যাক কালারে দিয়ে দিলাম। ওকে, এখন আমরা এই ছবিটা নিয়ে কথা বলবো। এই শেপটা আপনাকে নিজেই তৈরি করতে হবে, কিছু কিছু আইডিয়া আপনাকে নিজে নিজেই নিতে হবে আর কি। আচ্ছা, এটা কিভাবে তৈরি করলাম আমি আপনাকে দেখাচ্ছি, চলেন দেখি এটা কতটা ইজিলি তৈরি করতে পারি। ওকে, সাপোজ আচ্ছা একটা শেপ নিলাম, এই রিলেটেড একটা শেপ নিলাম, ঠিক আছে। ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এই শেপটারে, এই অ্যাঙ্করটা ক্লিক করে শিফটে ধরে আমরা এদিকে করে দিলাম। ওকে, অলটা ধইরা আরেকটা কপি করলাম। ধরেন এটারে সমান রাখলাম, রাখার পর ছোট করলাম, শিফটে ধইরা ছোট কইরা এইটা একটা ক্লিক করলাম, এটা একটা ক্লিক করলাম, কইরা এদিকে নিয়ে আসলাম। ওকে, হয়ে গেল। ওকে, আমরা ধরেন ইয়েলো কালার এটা দিব, হয়ে গেল। এটা একটু খানিকটা হয়ে গেছে। এখন পুরোগুলোরে আমরা রাউন্ড করে দেবো, এটাও ধরবো, এটাও ধরবো, ধরার ডিরেক্ট সিলেকশন ক্লিক করলেই আমরা হালকা রাউন্ড করে দিতে পারি এখান থেকে। এই যে রাউন্ড, চাইলে এটা হালকা ভিতরে ঢুকাইতে পারেন। এই যে হয়ে গেল। আগেরটাই ভালো লাগতো, আগেরটাই ভালো, এরকম। এখন এটার কালারটা একটু ডিপ করে দিতে পারি। ওকে, এটা আবার অলটা ধরে কপি করলাম, কপি কইরা হালকা ছোট করলাম, কইরা হোয়াইট কালার দিয়ে দিলাম। এখন এই ছবিগুলো আপনি কোথায় পাবেন? উনি যে আমারে, উনি হয়তো আমার এটা গুগল থেকে খুঁজে টুজে দিছে, বাইর করে উনি দিছিল, যার কাজ উনি দিছিল। আপনি চাইলে এটা খুঁজে পাবেন। কিভাবে খুঁজে পাবেন? সাপোজ মনে করেন আমি এটা সেভ করলাম, আমি হয়তো দেখাইছি গুগল ইমেজ সার্চ দিয়ে এটা পাওয়া যায়।
সাপোজ এটা সেভ দিলাম, সেভ দিয়ে এখান থেকে গুগল ইমেজে যাব, এটা এখানে আপলোড করে দিলেই হলো, এই ছবিটা অ্যাভেলেবেল চলে আসবে, খুঁজলেই পাবেন। এই যে এই যে দেখেন চলে আসছে এই যে ছবিটা। ওকে, কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম, পেস্ট করার পর এটা উপর উঠাইলাম, উঠাইলাম, এটাও ধরলাম, এটাও ধরলাম, কন্ট্রোল সেভেন অথবা রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক ক্লিক করে ডিরেক্ট সিলেকশন টুল ধরে ইমেজটাই ক্লিক করলাম, ক্লিক করে এটাই ধরলাম, ধরে একসাথে এটা বড় করে বসাই দিলাম। ওকে, সো কাজ শেষ। এইটারে এখানে বসাই দিব। এইটি হচ্ছে ডিজাইনের থিওরি। এই কর্নারটা খালি খালি লাগতাছে, তার জন্য আমরা এখানে এটা বসাইতে পারি, এটাও বসাইতে পারি। সিম্পলি একটা কালার দিতে পারি, নিচে পালাই দিলাম এটারে, এই তো নিচেরটা উপরেরটা দিলাম সিম্পলি কালার, আর নিচেরটা ইয়েলো কালার। ধরেন এটা পুরাটাই, এই পুরাটাই ধরলাম, ধরার পর ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে অলটাই ক্লিক করলে এটা বোঝা যাবে আর কি। এইভাবেই আসলে বেতন কার্ডগুলো হয়ে থাকে। এই পার্টটাই মূলত অ্যামাজিং একটা পার্ট ছিল আপনি বলতে পারেন। এই তো ভালো লাগার মতো একটা দৃশ্য ছিল। তারপর আর কি, তারপর ব্যাক পার্টটা তো আপনারা করতেই পারবেন, এটা তো আর জটিল কিছু না, সিম্পলি যেহেতু আপনি সব টুল জানেন তো এটা করতে পারবেন আশা করি। এই তো বেতন কার্ড ডিজাইন এই ছিল আজকের বেতন কার্ড ডিজাইন। সিম্পলির মধ্যে একটা ভালো ডিজাইন করার চেষ্টা করেছি। সো আমি আমার ট্রিক্সগুলো শেয়ার করে থাকি আপনাদেরকে, যারা মোটামুটি টুল জানেন তাদের জন্য। আশা করি বুঝতে পেরেছেন একই আর্টবোর্ডে কী কী ডিজাইন হয়ে থাকে। আচ্ছা ঠিক আছে, আরও অনেক প্রসেস আছে বেতন কার্ডগুলোর, নেক্সটে নিয়ে আসবো। বেতন কার্ড কীভাবে ফোর কালার প্রিন্ট করে, কীভাবে ওয়ান কালার প্রিন্ট করে, কীভাবে টু কালার প্রিন্ট করে। যদি আপনার কাস্টমার চায় এটাকে ওয়ান কালার প্রিন্ট করতেন, জাস্ট ওয়ান কালার করতে হবে আপনাকে এক ক্লিকে। সাপোজ মনে করেন এটা আমার কাস্টমার চাচ্ছে আমি ফোর কালার প্রিন্ট করবো না, আমি ওয়ান কালার প্রিন্ট করবো, তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এটা ক্লিক করে ওয়ান কালার করতে হবে। এডিটে যাবেন, এডিট থেকে কালার, কালার থেকে এটা ধরলাম, ধরার পরে এডিটে যাবেন, কালার, কালার থেকে গিয়ার স্কেল, গিয়ার স্কেল করে দিয়ে এগুলোকে আমি ব্ল্যাক কালার করে দিতে হবে, এভাবে কালার মিলাইতে হবে। হুম, এগুলো তো অনেক ঝামেলা আছে ভাই, অনেক ঝামেলা আছে, কাজের কিছুই এখনো জানা হয় নাই আপনাদের। আমি নেক্সট পার্টে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ধীরে ধীরে, আপনারা জাস্ট আমার সাথে থাকার চেষ্টা করবেন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন, এইটা একটু ডিপ করে দিলাম, এইটা একটু ডিপ করে দিলাম, এই তো এটা ব্ল্যাক, এগুলো ডিরেক্ট সিলেকশন ক্লিক করে করে এটা ব্ল্যাক করে দিলাম। এই তো এগুলো হবে ওয়ান কালার। এটা যদি আমি বলি যে ব্লু কালার হলে ব্লু কালার, ফোর কালার এ আর রেড কালার হলে রেড কালার, জাস্ট এক কালার প্রিন্ট হবে এটা। এটা রেড কম, এক কালারের রেড কম, ফোর কালারের রেড বেশি। এই তো পার্থক্যটা শুধু এটাই। সো আজকে এতটুকু এতটুকু পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য থাকবেন। আল্লাহ হাফেজ।